আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার্স ও সাবস্ক্রাইবার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কোরআনী আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটা আশা করি আপনাদের জন্য অনেক উপকারে আসবে, বিশেষ করে যারা কবিরাজি শিখতে চান এবং তান্ত্রিকতার লাইনে মেহনত করতেছেন তাদের জন্য এই আমলটা পরশ পাথর তুল্য। তো সম্মানিত সুধী, কথা না বাড়িয়ে চলুন আমরা আমলের দিকে যাই। আমলটা হলো সূরা নাসের আমল। এটাকে কেউ জিন সাধনাও বলতে পারেন। এই আমলটা করলে অটোমেটিকলি জিন সাধিত হয়ে যাবে। আপনি কোনো জিনগ্রস্ত রোগীর সামনে গেলে আপনাকে দেখে চিৎকার শুরু করবে, তার শরীরে স্পর্শ করলে তাকে সূরা নাস পড়ে ফু দিলে সে ভয়ে কাঁপতে থাকবে, আপনার কাছে মাপ চাইতে থাকবে। তো এই আমলের বিবরণটা শুনুন। এই আমল করতে গেলে কিছু পরহেজ করতে হবে, জালালি জামালি পরহেজ করতে হবে। বিশেষ করে মাছ মাংস খাওয়া যাবে না। টানা একুশ দিন এই আমলটা করতে হবে। আমলটা করবেন কিভাবে? প্রতিদিন যে কোনো এক শনিবার অথবা মঙ্গলবার বেছে নেবেন। মাগরিবের নামাজের পরে নামাজের স্থানে বসেই একশত একবার সূরা নাস পড়বেন বিসমিল্লাহ সহ। সূরা নাস কোনটা এটা আমরা সবাই জানি, কোরআনের কারিমের সর্বশেষ সূরা কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস। তো আগে পরে এগারো বার করে দরুদ শরীফ পড়ে নেবেন। একুশ দিনের ভিতরে মাছ মাংস খাবেন না, কোনো জানাজায় শরীক হবেন না, কোনো আতুর ঘর ছুটি করে যাবেন না। যদি কারো এই ধরনের কোনো ভুল হয়ে যায়, নিয়মের উল্টাপাল্টা কাজ করে ফেলেন, তাহলে আমল নষ্ট হয়ে যাবে, আবার নতুন করে সে আমল করতে হবে। এই আমলটা করার পরে আপনি এই সূরা নাসের আমেল হয়ে যাবেন। সূরা নাসের আমেল হয়ে গেলে আপনি এই সূরা নাস দিয়ে যে কোনো কাজ করতে পারবেন, বাদ্যের কাজ করতে পারবেন, বিচ্ছেদের কাজ করতে পারবেন, এবং কি জাদু টোনা ইত্যাদি বিভিন্ন কাজে আসে। আপনারা আগে আমলটা করেন, ইনশাল্লাহ এটা আপনারাই বুঝবেন যে এটা কত পাওয়ারফুল এক জিনিস। আপনি কোনো ওই যে ছোটো পোলাপানের বাচ্চাদের শরীরে বাতাস লাগে, আপনি এই সূরা নাস পরে ফু দিলে সাথে সাথে বাতাসের আসর, এই জিনের আসর চলে যাবে। আমি এটা আমার উস্তাদের কাছ থেকে শিখছি, গুরুমুখী বিদ্যা, কোনো কিতাব বইয়ের মধ্যে পাবেন না। ইউটিউব জগতে এই ধরনের আমল আছে কিনা আমার জানা নাই। আমলটা ছোট, হয়তো মানে তেমন উল্লেখযোগ্য না, কিন্তু আমলটা আমি করছি, আমি জানি এই আমলের পাওয়ার কতটুকু। আমার পক্ষ থেকে এই আমলের এজাজত সবার জন্য রইল, ইজনে আম রইল। আপনারা যারা যারা করতে চান করতে পারেন। তবে যারা এই আমলটা করতে চান কমেন্টস বক্সে তার নামটা লিখে দিবেন, আমি অনেক খুশি হব এবং আমার মন থেকে তার জন্য দোয়া থাকবে। আর আমার এই চ্যানেল আবু হুমায়রা কবিরাজঘর, যাদের কাছে ভালো লাগবে সাবস্ক্রাইব করবেন। যদি আমার এই আমল দ্বারা আপনারা উপকৃত হন, আমাকে বলতে হবে না, আপনারাই সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে লাইক করবেন। তো আজকে আর কথা নয়, সবাই আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। সবার জন্য সুস্থতা কামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।